আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল বাংলা বই থেকে খুবই চমৎকার একটি কবিতা পড়েছিলাম, যেটি ছিল কবি জসীমউদ্দীনের কবর কবিতা। এই কবর কবিতাটি আমি তোমাদেরকে পড়ে শুনিয়েছি এবং লাইন বাই লাইন বুঝিয়ে দিয়েছি। তো তোমরা জানো যে একটি কবিতা পড়ার পরে সেই কবিতার মূল ভাব পড়ে নেওয়াটা জরুরি। এতে করে আমরা জানতে পারি যে কবি মূলত এই কবিতা দিয়ে আমাদেরকে কী বোঝাতে চেয়েছেন বা কী বার্তা দিতে চেয়েছেন। তো শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে কবি জসীমউদ্দীনের লেখা এই কবর কবিতার মূল ভাব নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কবিতার মূল ভাবটি লিখতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এই জনপ্রিয় কবিতার মূল ভাবটি ঠিক এভাবে লিখতে পারি। পল্লীকবি জসীমউদ্দীনের কবর কবিতাটি জীবনের বাস্তবতা, মৃত্যু এবং স্মৃতির তীব্র অনুভূতি ফুটিয়ে তোলে। কবিতাটিতে কবি জীবনের অস্থায়িত্ব ও মৃত্যুর অনিবার্যতার উপর বিশেষ জোর দিয়েছেন। কবিতায় দেখা যায় গ্রামের জনৈক এক বৃদ্ধের জীবন থেকে তার প্রিয় মানুষগুলো একে একে সবাই চলে যায়, অর্থাৎ মৃত্যুবরণ করে। সেই বৃদ্ধ তিরিশ বছর আগে বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই সুখ তার কপালে সইল না। অকালে তার প্রিয়তমা স্ত্রী মারা যায়। এরপর তিনি তার পুত্র পুত্রবধূকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখেন, কিন্তু সেই সুখও বেশি দিন রইল না। অসুস্থ হয়ে তার পুত্র মারা যায়। এদিকে স্বামীর শোকে তার পুত্রবধূ কিছুকাল পরে পৃথিবীর মায়া ত্যাগ করে। এভাবেই একে একে বৃদ্ধ তার স্ত্রী, পুত্র, পুত্রবধূ এবং কন্যাকে হারান। বৃদ্ধের প্রিয়জনের মৃত্যুর পর তীব্র বেদনা ও দুঃখের অনুভূতি কবি বেদনাবিধুর বাক্য প্রয়োগের মধ্য দিয়ে এই কবিতায় ফুটিয়ে তুলেছেন। বাংলা সাহিত্যে কবি জসীমউদ্দীনের এই সাহিত্যকর্ম কেবল একটি শোকগীতি নয়, বরং জীবন ও মৃত্যু সম্পর্কে এক গভীর চিন্তাভাবনা। চমৎকার এই কবিতাটি পাঠকদের জীবনের প্রতি কৃতজ্ঞতা ও সহানুভূতির অনুভূতি জাগ্রত করে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে আমি কিভাবে এই কবিতায় কবিতার যে মূল ভাব রয়েছে সেটি উপস্থাপন করলাম। মূলত এই কবিতায় কবি যে সকল বিষয়গুলো উপস্থাপন করেছেন সেগুলোই আমরা সংক্ষিপ্ত আকারে সেগুলোই আমরা সংক্ষিপ্ত আকারে লেখার মধ্য দিয়ে উপস্থাপন করব। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা এই কবর কবিতার যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সে কাজগুলো নিয়ে আলোচনা করতে পারি। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।